নমস্কার, তোমাদের চ্যানেলে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে লক্ষ্মী ভাণ্ডার তরফ থেকে সবচেয়ে বড় খবর নিয়ে চলে এসেছি। আজকের এপ্রিল মাসের সাত তারিখ হয়ে গেল। এই মুহূর্তে দাঁড়িয়ে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা কবে থেকে দেয়া হবে এবং প্রত্যেক মা বোনের জন্য দুর্দান্ত খুশির খবর রয়েছে। মা বোনেরা পাবেন দু হাজার ও দু হাজার চারশো টাকা। তো কোন কোন মা বোনেরা দু হাজার টাকা পাবে, কোন কোন মা বোনেরা দু হাজার চারশো টাকা এবং কোন কোন মা বোনেরা হাজার টাকা এবং কারা কারা বারোশো টাকা করে পাবে, সম্পূর্ণ এ টু জেড তথ্য আজকে ভিডিওতে আলোচনা করব। পাশাপাশি যে সকল মা বোনেরা আপনারা ক্যাম্পে গিয়ে, দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে নতুনভাবে আবেদন করেছেন লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে, তো কবে থেকে তাদের নতুনদের টাকা দেওয়ার প্রক্রিয়াটা শুরু হবে এবং কবে টাকা পাবেন, এবং যারা পুরাতন রয়েছেন অর্থাৎ অনেক দিন ধরে টাকা পাচ্ছেন প্রত্যেক মাসে মাসে, আজ এপ্রিলের সাত তারিখ হয়ে গেল, কবে থেকে আপনাদের জেলায় টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু হবে এবং কবে আপনি টাকা পাবেন, এ টু জেড বিস্তারিত আজকে ভিডিওতে আলোচনা করব। তো ভিডিওটা প্রথম থেকে একদম শেষ পর্যন্ত স্কিপ না করে পুরোটা দেখতে থাকবেন। আর যদি ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। তো চলুন আজকের এই ভিডিওতে দেখে নিচ্ছি কবে থেকে টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু হচ্ছে। আজ এপ্রিলের সাত তারিখ, দু হাজার টাকা কারা কারা পাবেন, দু হাজার চারশো টাকা কারা কারা পাবেন এবং কারা কারা শুধুমাত্র হাজার ও বারোশো টাকা পাবেন, সম্পূর্ণ বিস্তারিত দেখে নিচ্ছি আজকে ভিডিওতে। তো চলুন শুরু করা যাক। তো যেমন কি দেখতে পাচ্ছেন আজকের এই প্রতিবেদন, এপ্রিল মাসের লক্ষ্মীর ভাণ্ডারের প্রকল্পের টাকা কত তারিখে দেয়া হবে, নতুনরা টাকা কবে আসবে, যারা ক্যাম্পে দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে আবেদন করেছিলেন তারাই বা টাকা কবে পাবে, সম্পূর্ণ দেখে নিচ্ছি আজকের এই প্রতিবেদনে। তো প্রতিবেদনে কী হচ্ছে দেখে নিচ্ছি। নতুন প্রথমে আমরা দেখে নেব নতুন আবেদনকারীর মধ্যে কারা কারা টাকা পাবে না। অনেকেই প্রশ্ন করেছিল যে নতুন আবেদন করেছি, তিন মাস হয়ে গেল, এখন টাকা দেওয়া হচ্ছে না বা টাকা অ্যাকাউন্টে আসছে না, সেক্ষেত্রে তারা কেন পাচ্ছে না এবং কী করলে তারা পাবে দেখে নিচ্ছি আজকের ভিডিওতে। প্রথমে যে সমস্ত মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে নতুন করে আবেদন করেছেন এবং টাকার অপেক্ষায় রয়েছেন, তাদের মধ্যে অনেকেরই লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে টাকা পাচ্ছেন না। টাকা না পাওয়ার প্রথম কারণ হচ্ছে যে অনেক মা বোনেদের অ্যাকাউন্টের ভ্যালিডেশন ইয়ার দেখাচ্ছে, যার ফলে এই সমস্ত আবেদনকারীরা যতক্ষণ পর্যন্ত না অ্যাকাউন্টের ভ্যালিডেশন করবেন ততক্ষণ ব্যাংকে টাকা ঢুকছে না। অর্থাৎ যে সকল মা বোনেরা নতুন আবেদন করছেন বা অনেক লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের পুরনো মা বোনেরা রয়েছেন যারা কিছুদিন যাবৎ টাকা পাচ্ছেন না, তো টাকা না পাওয়ার একটা কারণ হতে পারে যে টাকা দেওয়ার প্রক্রিয়াটা যখন হচ্ছিল তখন আপনার অ্যাকাউন্টে সমস্যার সৃষ্টি হয়েছে। তো যতক্ষণ না আপনি অ্যাকাউন্টেটা ঠিক করছেন সে ততক্ষণ পর্যন্ত আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকবে না। যখন নবান্নের তরফ থেকে আপনাদের সূত্রে টাকা দেওয়া হয় তখন বিভিন্ন ক্ষেত্রে আপনার ব্যাংকের প্রবলেম হওয়ার ক্ষেত্রে সেই জন্য আপনাদের টাকাটা অ্যাকাউন্টে আসছে না। সেই জন্য ব্যাংকের আপডেট করে নিন এবং যদি কোনো সমস্যা থাকে প্রত্যেক মা বোনেরা এটা আপডেট করে দেখে নিন যে কোনোরূপ সমস্যা আছে নাকি। যদি সমস্যা থাকে ব্যাংকের বইটা গিয়ে আপডেট করে নিন এবং সমস্যা মানে সমস্যা যেটা হচ্ছে সেটা সমাধান করে দিন।
এর দ্বিতীয় কারণ হচ্ছে কি, যে সমস্ত মা বোনেদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের স্ট্যাটাস রিজেক্ট দেখাচ্ছে সেই সকল মা বোনেরা লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে টাকা পাবেন না। অর্থাৎ আপনি যখন অ্যাপ্লিকেশন করেছিলেন বা আবেদন করেছিলেন দুয়ারে সরকার ক্যাম্পে, তখন অনেক ক্ষেত্রে কি ডকুমেন্ট ভুল দেওয়ার ক্ষেত্রে সেই জন্য আপনাদের রিজেক্ট হয়ে যেতে পারে। তো রিজেক্ট হয়ে গেলে আপনারা দ্বিতীয়বার একটা চান্স পাবেন, বা যখন কোনো সমস্যা হয় তাহলে আপনি দুয়ারে সরকার ক্যাম্পে যাবেন এবং সেখানে গিয়ে আপনার সমস্যাটা বলবেন। সেক্ষেত্রে আপনার সম্পূর্ণ নির্ভুল তথ্যগুলো দিয়ে পরের বার অ্যাপ্লাই করলে আপনারা কোনো সমস্যা হবে না, আপনারা টাকা পেতে থাকবেন। এবারে দেখে নিচ্ছি তৃতীয় কী পয়েন্ট রয়েছে। তৃতীয় পয়েন্ট হচ্ছে কি, যে সকল মা বোনেদের ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ডের কোনো লিঙ্ক নেই সেই সকল মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে টাকা পাবেন না। অর্থাৎ নতুনভাবে যারা আবেদন করেছেন বা পুরনো যেসব মা বোনেরা রয়েছেন আপনারা টাকা পেতেন কিন্তু দীর্ঘদিন যাবৎ টাকা পাচ্ছেন না, তাদের জন্য বলে দিচ্ছি তাদের অ্যাকাউন্টে আধার কার্ডের লিঙ্ক নেই, সেই জন্য আধার কার্ডের সঙ্গে লিঙ্ক করে দিন ব্যাংকের অ্যাকাউন্ট, তাহলে আপনাদের কোনো রূপ টাকা পেতে সমস্যা হবে না। এরপরে দেখে নিচ্ছি আজকে যে প্রতিবেদন, যে আজকে সাত তারিখ হয়ে গেল, সেক্ষেত্রে টাকা কবে পাবেন, আজকের এই মাসে টাকাটা কবে থেকে দেওয়া হবে দেখে নিচ্ছি আজকের বিস্তারিত ভিডিওতে। বাংলার মা বোনেদের আর্থিক সুরক্ষা ও ক্ষমতায়নের উদ্দেশ্যে নিয়ে দু হাজার একুশ সালে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের শুরু করেন। বর্তমানে দুই কোটি একুশ লক্ষেরও বেশি মা বোনেরা লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে টাকা পাচ্ছে। বিগত দুয়ারে সরকার ক্যাম্পে নতুন করে আরও তিন লক্ষ মা বোনেরা আবেদন করেছেন। অর্থাৎ দুই কোটি একুশ লক্ষ মা বোনেরা টাকা পাচ্ছিলেন এবং নতুন করে বিগত দুয়ারে সরকার ক্যাম্পে আরও তিন লক্ষ মা বোনেরা আবেদন করেছেন। নতুন আবেদনকারীরা জানতে চাইছে কবে টাকা দেবে। পশ্চিমবঙ্গ সরকারের সবথেকে জনপ্রিয় প্রকল্প লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প বড় আপডেট দিল রাজ্য সরকার। এপ্রিল মাসের কবে থেকে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা ঢুকবে, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা প্রকল্পের টাকা কবে ঢুকবে, নতুন আবেদনকারীরা কবে টাকা পাবে, যে সকল মা বোনেরা অনেক দিন থেকেই লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে আবেদন করেছেন অথচ টাকা পায়নি, তারা এবার এপ্রিল মাসে লক্ষ্মীর ভাণ্ডার টাকা ব্যাংকের অ্যাকাউন্টে পেতে চলেছেন। এপ্রিল মাসে কত তারিখ থেকে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে, নতুন আবেদনকারীরা মা বোনেরা কি এই এপ্রিল মাসে টাকা পাবে, বিস্তারিত আলোচনা করা হলো। তো বিস্তারিত আলোচনা কি দেখাচ্ছে দেখে নিচ্ছি এবারে। লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প নিয়ে সমীক্ষা করে দেখা গিয়েছে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা মা বোনেদের নানা কাজে ব্যবহৃত হচ্ছে। বাচ্চার পড়াশোনা থেকে শুরু করে সংসারের কাজে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা ব্যবহার হচ্ছে। এপ্রিল মাসে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা দিতে যাতে কোনোরূপ সমস্যা না হয় তাই অর্থ দপ্তর এপ্রিল মাসে সকল মা বোনেদের টাকা বরাদ্দ করে দিয়েছে। অর্থাৎ সকল মা বোনের জন্য দুর্দান্ত খুশির খবর, আপনার টাকা আপনারা নির্দিষ্ট সময় পেয়ে যাবেন। সেই জন্য অর্থ দপ্তর থেকে এই এপ্রিল মাসে মা বোনের যে যে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া হয় সেই টাকাটা বরাদ্দ করে দিয়েছে। ইতিমধ্যে রাজ্য সরকার ট্রেজারি থেকে সমস্ত জেলায় লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা পাঠানো হয়ে গেছে। অর্থাৎ আগামীকাল থেকে ছ তারিখ থেকে অনেকের অ্যাকাউন্টে টাকা আসছে এবং আপনিও কয়েকদিনের মধ্যে টাকা পেয়ে যাবেন। নবান্নের বিশেষ অধিকারীর সূত্রে খবর, দুই কোটি একুশ লক্ষ মা বোনেরা এই এপ্রিল মাসে টাকা পাবে।
যে কারণে ধাপে ধাপে মা বোনেদের অ্যাকাউন্টে এপ্রিল মাসে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা পাঠানো হচ্ছে। এপ্রিল মাসে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া প্রক্রিয়া শুরু করেছে নবান্ন। ইতিমধ্যে মা বোনদের লক্ষ্মীর ভাণ্ডারের পেমেন্ট স্ট্যাটাসের ঘরে পরিবর্তন আসতে শুরু করেছে। আগামীকাল থেকে মা বোনেরা ব্যাংকের লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা ঢুকতে শুরু করবে। লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প ছাড়া পশ্চিমবঙ্গ সরকারের বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকাও দেওয়া শুরু হবে। লক্ষ্মী ভাণ্ডারের টাকা বাড়ানোর বিষয়ে নবান্নের বিশেষ অধিকারী সূত্রে জানা গিয়েছে, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়ানো হবে, তবে এখন নয়। বিধানসভা ভোটের কিছুদিন আগে মা বোনেদের লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা আরও একবার বাড়াবে। অর্থাৎ পাঁচশো টাকা থেকে জেনারেল মা বোনেরা, অর্থাৎ সাধারণ ঘরের মা বোনেরা যে পাঁচশো টাকা পেতেন সেখান থেকে হাজার টাকা করে দেওয়া হলো এবং পরবর্তী সময়ে আরও টাকা বাড়ানোর কথা উল্লেখ করা হচ্ছে। এবং বর্তমানে কারা কারা ডবল টাকা পাবে, কারা কারা দু হাজার টাকা, কারা কারা চব্বিশশো টাকা করে পাবে, তাদের জন্য বলে দিই, যে সকল মা বোনেরা গত মাসে টাকা পাননি, অর্থাৎ দু তিন মাস অনেকে টাকা পাননি বা এক মাসে টাকা যারা পাননি, তারা এই মাসে ডবল টাকা পাবে, অর্থাৎ দু হাজার টাকা সাধারণ ঘরের মহিলারা পাবেন দু হাজার টাকা এবং যারা এসসি এসটি অর্থাৎ জাতি উপজাতি ঘরের মা বোনেরা রয়েছেন তারা পাবেন চব্বিশশো টাকা। তো কারা কারা দু হাজার টাকা, কারা কারা চব্বিশশো টাকা সম্পূর্ণ বিস্তারিত ভেঙে আলোচনা করলাম। এবং এই মাসে টাকা দেওয়ার প্রক্রিয়া কাল থেকে শুরু হয়েছে, অর্থাৎ ছ তারিখ থেকে শুরু হয়েছে এবং মোটামুটি আন্দাজ করা যাচ্ছে মোটামুটি খুব কয়েকদিনের মধ্যে সম্পূর্ণ হয়ে যাবে এবং দু কোটি একুশ লক্ষ মা বোনের প্রত্যেকে টাকা পেয়ে যাবেন, চিন্তার কোনো বিষয় নেই। কয়েকদিনের পরে ধাপে ধাপে জেলাভিত্তিক দেওয়া হচ্ছে টাকা, সেক্ষেত্রে একটু ওয়েট করতে হবে এবং নির্দিষ্ট সময় আপনার অ্যাকাউন্টে পরিবর্তন যেহেতু চলে আসছে সেক্ষেত্রে সকলে টাকা পেয়ে যাবেন। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমাদের চ্যানেল নতুন নতুন হয়ে থাকে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন এবং এবং প্রত্যেকের মধ্যে ভিডিওটা ছড়িয়ে দেওয়ার ব্যবস্থা করুন যাতে সকলে জানতে পারে যে এপ্রিল মাসের টাকা, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা সম্পূর্ণ এ টু জেড কবে থেকে টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু হচ্ছে এবং কবে থেকে টাকা পাবেন আপনারা সকলে। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখা যাচ্ছে আরও খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। Thanks for watching this video.